সামনে কিন্তু অনেক গর্ত আছে। এই যে, এই সামনে, এই যে নিচু আছে, এই গর্ত আছে। এই যে নিচু, নিচু, নিচু। হ্যাঁ।
ভোট বড় বালাই। দর্শক, ভোট বড় বালাই, দুর্বল চিত্রনাট্য আর কাঁচা অভিনেতা। তিন চারজন জওয়ান লোক ছাতা ধরে আর বয়স্ক সাংসদ পোজ দিয়ে জল নিকাশির চেষ্টায়। আমি দেখছি যে এটা সোশ্যাল মিডিয়াতে ঘুরছে এইভাবে লেখা দিয়ে। পরে দেখলাম এটা এইভাবে পোস্ট করেছেন শুভেন্দু অধিকারী এবং তিনি আবার খানিকটা লিখেওছেন এর সঙ্গে। এই যে, 15 বছর ধরে সাংসদ, 15 বছর ধরে পৌরসভার ক্ষমতায়, 10 বছর ধরে রাজ্যে ক্ষমতায়, কিন্তু নির্বাচনের আগে বেহাল নিকাশি ব্যবস্থার কারণে জল জমে যাওয়ায় বাঁশ দিয়ে কি খোঁচাচ্ছেন উনি, উনিই জানেন। ভাবখানা এমন যেন এই 6 মাস আগে তৃণমূল কংগ্রেস নামক একটি দলের রেজিস্ট্রেশন হয়েছে আর ইনি এই প্রথম নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে নেমেছেন। মানে ভাবখানা এমন দেখাচ্ছেন আর কি। তা বাঁশটা কিন্তু দমদমের ভোটারদের চিনিয়ে দিলেন। 1 জুন আপনার ভাগ্যে তোলা থাকলো। শুভেন্দু অধিকারী খোঁচা দিয়ে এই লেখাটা লিখেছেন এবং সঙ্গে এই যে ভিডিও এটা দিয়েছেন। আর ভিডিওতে যেটা আর কি বলছিলাম লেখাটা, দাঁড়ান, নিচের দিকে খানিকটা নেমে গেছে লেখাটা। হ্যাঁ, এই যে, এই লেখাটাও দিয়েছেন যে ভোট বড় বালাই, দুর্বল চিত্রনাট্য আর কাঁচা অভিনেতা। জলের কি নিকাশিতে খোঁচা দিচ্ছেন, বিরাট কাজ দেখাচ্ছেন, আর তার মাথায় না জল পড়ে তার জন্য তিন চারজন ছাতা ধরে দাঁড়িয়ে রয়েছেন, তারা জোয়ান।
তো যখন ছাতা ধরে আপনারা দাঁড়াতে পারছেন, তো বয়স্ক লোকটাকে ডাঙাতে রেখে জলে নেমে আপনারা খোঁচা দিয়ে জলটা নিকাশির ব্যবস্থা করতে পারতেন না? মানে ওনাকে ছাতা ধরে ওনাকেও জলে নামিয়েছেন আপনারা। আপনারা জোয়ান লোক, এবং উনি একা নামতে পারছেন না, আপনাদেরকে সঙ্গে নিয়ে নামছেন। জোয়ান লোক, কাজ করছেন একজন আর ছাতা ধরে রয়েছেন তিনজন। তো ও বেচারা বয়স্ক এক্ষুনি ঠক্কর খেয়ে পড়ে গেলে তো গর্তে তো ম্যানহোলে ডুবে যেতে পারেন না, পড়ে গেলে তো নিচে পড়লে তো একেবারে উপরে উঠে যাবেন, তাই না? তো এইরকম ঝুঁকি নিয়ে কেন ওনাকে রাস্তাতে নামিয়েছেন? যদি জল নিকাশিটাই আপনাদের কাছে মেন হয়ে থাকে, বা জল কোথায় কি আটকে রয়েছে দেখা, বা জল মাপাটা যদি আপনাদের উদ্দেশ্য হয়ে থাকে, যদি ওই নেতারও উদ্দেশ্য হয়ে থাকে, যখন উনি একা একা এটা করতে পারছেন না, তখন কেন উনি নিজে নামতে গেলেন? ওই তিনজনের হাতে তিনটে বাঁশ ধরিয়ে দিলে তো আরো দ্রুত কাজটা হয়ে যেত। আসলে এটা ওই যেটা আর কি বলা হয়েছে, ভোট বড় বালাই, ভোট এসে গেছে, সেই জন্য একটা অভিনয় চলছে। কত কাজের মানুষ আমি, কত কাছের মানুষ। অন্য সময়ে বৃষ্টি হলে খোঁজ পাওয়া যায় না, এই সৌগত রায়ের খোঁজ পাওয়া যায় না। এলাকার মানুষ তারা ওই ডুবে ডুবে বা ওই জলে পা দিয়ে পা দিয়ে তাদেরকে থাকতে হয়, কাজকর্ম করতে হয়, তখন খোঁজ পাওয়া যায় না, পাত্তা পাওয়া যায় না। উনি নিজের জায়গায় বসে দিব্যি মানে ঝড় বৃষ্টি হলে খিচুড়ি রান্না করে বেগুনি টেগুনি দিয়ে বেশ ভালোই কাটান, যেটা অনেকে বলে থাকেন। তো এখন যেহেতু ভোট চলে এসছে, বাপরে বাপ, রেমালের সঙ্গে একেবারে কামাল করতে নেমে পড়েছেন আর কি ভোট বাক্স। তো বেশ নেমে পড়েছেন, আর সেটাকেই কার্যত খোঁচা দিয়েছেন শুভেন্দু অধিকারী, যে এমন ভাব দেখাচ্ছেন যেন এই আর কি এলাকাতে এসছেন, এই আপনাদের দলটা এসছে, এই প্রথমবার প্রার্থী হচ্ছেন, সুতরাং এই অবস্থা, এই হাল, ইস কি খারাপ কি খারাপ বলে মানুষকে একটা বোঝানোর চেষ্টা, আমাকে ভোট দাও আমি সারিয়ে দেবো, এমন ভাব দেখাচ্ছেন। অথচ আপনাদের সরকার অনেকদিন হয়ে গেল, আপনি অনেক দিনের সাংসদ, এলাকার পুরসভা আপনাদের দলের ক্ষমতার আন্ডারে অনেকদিন হয়ে গেল। কিন্তু প্রশ্ন হচ্ছে যে তারপরেও কেন আপনাকে বাঁশ নিয়ে নামতে হচ্ছে খোঁচা দিতে, জল বের করতে? তাহলে কি কাজ করেছেন? এদিকে নেত্রী বলছেন, আপনারা বলছেন 99% কাজ হয়ে গেছে, 99% কাজ হয়ে গেছে। আর শহর অঞ্চলে যেটা সব থেকে বড় কাজ সেটা হচ্ছে ঠিক সময়ে জলটা, যাতে জল নিকাশিটা ঠিক করা হয়, এটা হচ্ছে একটা বড় কাজ একটা শহরের। তো সেটাই যখন হয়নি, বৃষ্টি হয়েছে খানিকটা, তাতেই জল জমে গেছে, আপনাকে বাঁশ নিয়ে নামতে হচ্ছে। তবে শুভেন্দু অধিকারী যে কথাটা বললেন, বাঁশটা কিন্তু আপনি দমদমের মানুষদেরকে চিনিয়ে দিলেন, ঠিকই বলেছেন।
দর্শক কি বলবেন, অভিনয় কেমন করছেন বয়স্ক মানুষটা? শেষ বয়সে আরো নাকি কত কি করেছে, আমি সেটার ভিডিও দেখছি। কদিন ধরে খুব অভিনয় করছেন। কদিন আগে দেখলাম তো সুইমিং পুলে নিজে সাঁতার কাটছিলেন, এখন দেখছি সুইমিং পুল লাগছে না, রাস্তায় কার্যত সুইমিং পুলের মতো অবস্থা হয়ে গেছে। তো সেখানে ওইভাবে বাঁশ নিয়ে নেমেছেন, পারলে এখানে খানিকটা সাঁতার কাটতে পারতেন। আর যদি না কাটেন, আগামী দিনে যদি রেজাল্ট উল্টো দিকে চলে যায় আর যদি এই রকম ন্যাকামো করতে আবারও শুরু করেন, তাহলে ওই বাঁশ দিয়ে খোঁচা দিয়ে ঠেলে ফেলে আপনাকে কিন্তু এই রকম জমা জলে, রাস্তার নোংরা জমা জলেই কিন্তু সাঁতার কাটানোর ব্যবস্থা করবেন এলাকার মানুষ। এটাও কিন্তু আপনি মনে রাখবেন। এই ড্রামা, এই অভিনয় কিন্তু আপনি জানি না কি ভাবছেন যে এইসব করলে মনে হয় ভোট পেয়ে যাব, এগুলো কোনো ম্যাটার করে না। এগুলো অতীতে করলে হয়তো তবুও খেত খানিকটা, কিন্তু এগুলো না আজকালকার যুগে মানুষ এতটাই সচেতন হয়ে গেছেন, যদি ভোট ঠিকঠাক করে হয়, যদি নর্মালি সুষ্ঠু এবং অবাধ ভোটের যদি পরিবেশ তৈরি করে দিতে আপনারা পারেন বা বজায় রাখতে সাহায্য করেন, কিচ্ছু হবে না, এসবগুলো কিচ্ছু লাগবে না। মানুষ কিন্তু বুঝে গেছেন এবং মানুষ তো সিদ্ধান্ত নিয়েও ফেলেছেন কাকে ভোট দেবেন। ফলে এই জল দিয়ে খোঁচা দিয়ে এইসব নাটক করে লাভ নেই। বরং এটা প্রশ্ন উঠছে, উঠারই কথা যে এতদিনে বাঁশ নিয়ে বেরিয়েছেন, বাঁশ তো ভালোই দিয়েছেন দমদমবাসীকে, এখন সেই আবার একটা বাঁশ নিয়ে খোঁচা দিতে বেরিয়েছেন, ঠিক আছে বাঁশটা তোলা থাকলো, আমরাও দেবো 1 তারিখে। দর্শক বলবেন যা বলার। আর দিদি তো বলেছিলেন যে কলকাতাকে লন্ডন করে দেবো, তো কলকাতার কি হাল দেখছেন? এই যে বৃষ্টি হয়েছে, কলকাতার কি হাল দেখছেন দর্শক? লন্ডন তো না, হাতে লণ্ঠন হয়ে গেছে। সেই কবে থেকে শুনে এসছি কলকাতা খুব ভালো শহর হয়ে যাবে, অনেক উন্নত হয়ে যাবে, জল জমবে না, কত কি শুনে আসছি। কিন্তু আজও খোঁজ নিন কলকাতার বিভিন্ন প্রান্তের খবর, সব জল জমে গেছে, যাচ্ছে তাই অবস্থা, যাচ্ছে তাই অবস্থা। এবং রাজ্যের তো হাল দেখছেন, কত কি ঘটনা ঘটছে সে তো আপনারা দেখছেন। তো দর্শক এটা নিয়ে কি বলবেন সৌগত রায়ের এই যে ভাবখানা, আবার যখন বক্তব্য রাখবেন এমন করে কথা বলবেন, আদো আদো কথা বলবেন, কখনো কখনো মনে হয় সবে কথা বলতে শিখেছেন, আর কখনো কখনো মনে হয় যেন ভাজা মাছ উল্টে খেতে জানেন না, এমন এমন ভাবে কথা বলবেন, এতদিনের সাংসদ। আবার কখনো কখনো এমন এমন মন্তব্য করবেন যে আমাদের সেসব শুনলে আমাদেরও পিত্তি জ্বলে যায়। কি পিঠের চামড়া দিয়ে জুতো বানাবো নাকি একবার বলেছিলেন না? বয়স্ক মানুষ একটু ঠেলে দিলে আর বুঝতে পারছেন তো, কিন্তু তবুও মানে ওই হুমকি শাসানির দিক দিয়ে তৃণমূলের অন্য জোয়ান নেতাদের থেকেও কম যান না, শাসানি ভালোই দেন, ভালোই শাসানি দেন। এত দিনের একজন নেতা, একজন অধ্যাপক, এটাও বলা হয়ে থাকে, প্রবীণ একজন সাংসদ, কিন্তু কিছু কিছু আচরণ এমন এমন প্রশ্ন তৈরি করে, মানে মনে হয় যে উনি অধ্যাপক তো, উনি সত্যি কি একজন দীর্ঘদিনের পলিটিশিয়ান?
আবার নাচানাচির ভিডিও তো আপনারা দেখেছেন, তু চিজ বেরিয়ে মস্ত মস্ত নাচো যেমন দেখেছেন রবিনা ট্যান্ডনের সঙ্গে, আবার কদিন আগে দেখলাম এমন এমন করে কীর্তনের মতো করে নাচছেন উনি, ব্রাত্য বসু, মনে আছে তো? মানে নানান রকমের সব অ্যাট্রাকশন তৈরি করেছেন, দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন ভোটারদের। আমি শুধু ভাবছি এবং দেখব যে এত কিছু করেও ওনার রেজাল্টটা কি দাঁড়ায়, ওনার রেজাল্টটা কি দাঁড়ায়। ওনার তো টিকিট পাওয়ার কথা ছিল না, জানি না আর নতুন কাউকে হয়তো ভরসা করতে পারেনি দল, যে আর হয়তো খারাপ হবে এরকম ভেবেছিল হয়তো, কিন্তু সৌগত রায়কে টিকিটটা দিলেও তাতে যে খুব ভালো কিছু হলো তৃণমূল কংগ্রেসের, দেখা যাক কি হয়, তবে আমার তো মনে হচ্ছে না। দর্শক যদি কিছু বলার থাকে এ নিয়ে অবশ্যই বলবেন। আর ওখানে যারা প্রার্থী হয়ে রয়েছেন অন্যান্য দলের, তাদের তো তুলনায় ইমেজ তো অনেক ভালো, যা দেখতে পাচ্ছি শুনতে পাচ্ছি। তো দেখা যাক কি হয় রেজাল্ট। দর্শক বলুন, সৌগত রায়ের এই যে অভিনয়, অভিনয়ই বলবো, এটা তার জল নিকাশি হচ্ছে না, অভিনয় হচ্ছে, তো এই অভিনয় কেমন লাগলো? ওনাকে কি কোনো একটা সিনেমাতে চান্স দেওয়া যায়? নাচ টাচও কিন্তু খুব ভালো পারেন। যদি আপনাদের এ নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন, কমেন্ট বক্সে নজর রাখবেন Arambagh TV-তে।